সম্মানিত দর্শকবৃন্দ, দেশের রাজনীতি এখন আর শুধু খেলার মাঠ নয়, এটা যেন একটা হাই ভোল্টেজ থ্রিলার সিনেমা, যেখানে প্রতি মিনিটে প্লট টুইস্ট হচ্ছে আর দর্শক হিসেবে আমরা বসে আছি শ্বাস বন্ধ করে। বিদেশিরা গোপন বৈঠক করছে, মিত্ররা জেনোসাইডের হুমকি দিচ্ছে, আর অন্তর্বর্তী সরকারের চেয়ারে বসা মানুষটা এক হাতে সেনাবাহিনীর পিঠ চাপড়াচ্ছেন, আরেক হাতে আন্তর্জাতিক চাপে সবকিছু লিজ দিচ্ছেন। এই খেলায় কে জিতবে? আওয়ামী লীগ ফিরবে নাকি তাদের বাদ দিয়েই নির্বাচন হয়ে যাবে? চলুন একটু ঠান্ডা মাথায় দেখি আসলে কি হচ্ছে। প্রথমে যেটা সবচেয়ে বড় খবর, সেটা হলো কমনওয়েলথ মহাসচিব শার্লিন বজবার ঢাকা সফর। 4 দিনের সফর, 2 দিন পার, কিন্তু একটা লাইনও মিডিয়ায় নেই। কেন? কারণ বৈঠকগুলো হচ্ছে অতি গোপনে, সরকারের লোকের সাথে, বিরোধীদের সাথে, এমনকি মাঠের বাইরে থাকা আওয়ামী লীগের সাথেও। বার্তা একটাই, নির্বাচন হতে হবে অন্তর্ভুক্তিমূলক, মানে আওয়ামী লীগকে খেলায় ফিরিয়ে আনতে হবে। কমনওয়েলথের নতুন 5 বছরের স্ট্র্যাটেজি প্ল্যানে স্পষ্ট লেখা আছে, কোনো বড় দলকে বাদ দিয়ে নির্বাচন হলে সেটা গ্রহণযোগ্য হবে না। ভবিষ্যতে সাহায্য সহযোগিতা নির্ভর করবে এর ওপর। এই একই বার্তা দিয়ে এসেছেন ভারতের এনএসএ অজিত দোভাল। খলিলুর রহমানের সাথে বৈঠকে সোজা বলেছেন, সুষ্ঠু, অবাধ, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হলে যেই জিতুক দিল্লি তার সাথে কাজ করতে প্রস্তুত। আর অন্তর্ভুক্তিমূলক শব্দটা তো আমরা বুঝি, আওয়ামী লীগকে ছাড়া হবে না। শেখ হাসিনার বিরুদ্ধে আইসিটি রায়ের পরদিন দিল্লিতে এই বৈঠক, টাইমলাইনটা র্যান্ডম নয়। তাহলে অন্তর্বর্তী সরকার কি করবে? তারা চাপ সামলাচ্ছে নিজেদের মতো করে। 21শে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে 20টারও বেশি পোস্ট, রিল, শর্ট ফিল্ম। ভূমিকম্প হয়েছে সেদিন, কিন্তু সেটা নিয়েও 8টা পোস্ট। মেসেজ ক্লিয়ার, সেনাবাহিনী আমাদের সাথে আছে, আমরা ঐক্যবদ্ধ। বিদেশিদের বলা হচ্ছে, দেখো আমাদের ব্যাংকিং আছে, আওয়ামী লীগ ছাড়া আমরা নির্বাচন করে ফেলতে পারি। কিন্তু এই ঐক্যের ছবিটা ফাটল ধরেছে মিত্রদের মধ্যেই। জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান চট্টগ্রামে যে বক্তব্য দিয়েছেন সেটা শুনে রক্ত হিম হয়ে যায়। বলছেন, নির্বাচনের দিন গণভোট হলে জেনোসাইড হওয়ার আশঙ্কা আছে। 1971-এর পর এমন শব্দ আর কেউ মুখে আনেনি। সেটা সাধারণ হুমকি নয়, এটা সরকারকে সরাসরি চ্যালেঞ্জ। জামাত বলছে তাদের দাবি পূরণ না হলে রাস্তায় নামবে, আর তখন কি হবে তার দায় সরকারের। এদিকে নির্বাচন কমিশনও বলছে একদিনে সংসদ নির্বাচন আর গণভোট করা প্রায় অসম্ভব। 42,000 কেন্দ্রে সিসি ক্যামেরা, প্রবাসী ভোটারদের পোস্টাল ব্যালট, সব মিলিয়ে তারা হাঁপিয়ে উঠেছে। মানে ডক্টর Yunus যত ইতিহাসের সুষ্ঠু নির্বাচন বলুক, মাঠের বাস্তবতা অন্য কথা বলছে। তো এখন প্রশ্ন হলো, সরকার কোন পথে যাবে? এক, আন্তর্জাতিক চাপ মেনে আওয়ামী লীগকে মাঠে নামাতে দেবে, তাহলে বিদেশিরা খুশি, কিন্তু নিজেদের মিত্র বিএনপি জামাত রাগ করবে। 2, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করবে, তাহলে মিত্ররা খুশি, কিন্তু বিদেশিরা সাহায্য কমিয়ে দিতে পারে।
নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে আর রাস্তার অশান্তি হওয়ার সম্ভাবনা বাড়বে। এই মুহূর্তে মনে হচ্ছে সরকার দ্বিতীয় পথটা বেছে নিতে চায়, কিন্তু জামাতের জেনোসাইড হুমকি আর ইসির বাস্তবতা তাদের পা দুটোকে কাঁপিয়ে দিচ্ছে। দর্শক, বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ এখন দুমুখী চাপে আটকে গেছে। একদিকে বিদেশিরা বলছে সবাইকে নিয়ে নির্বাচন করো, আরেকদিকে মিত্ররা বলছে কিছু দলকে নিয়ে রক্তের নদী বয়ে যাবে। এই দুটো চাপের মাঝে অন্তর্বর্তী সরকার কোন তাস খেলবে সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আপাতত দাবার বোর্ডে খেলা চলছে, কে ম্যাক দেবে কে বাজবে সেটা আর কিছুদিন পরে পরিষ্কার হবে। এই বিষয় নিয়ে আপনি কি মনে করেন কমেন্টে লিখে জানান আপনার মতামত। আলোচনা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আলোচনা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আর না করলে দেখতেই থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।